আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করেছি একদম ভোরবেলা থেকে। দেখতেই পারছেন চারিদিকে একদম কুয়াশায় ঢেকে আছে। মাশাআল্লাহ, এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে কিন্তু ভালো লাগে। আজকে বাচ্চাদের স্কুল ছিল না, সেজন্য আগে আমি ছাদ বাগানে চলে আসছি। আর আমি যথাসম্ভব সবসময় চেষ্টা করি ঘুম থেকে উঠে গাছের কাছে আসতে। গাছ দেখতে ভালোই লাগে আমার, একদম মানে মনের থেকে আমি অনেক শান্তি পাই গাছের সাথে থাকতে পারলে। তো প্রতিদিন সেই কাজটা একটু দেরিতেই হয়। সকালের নাস্তা শেষ করে তারপর বাচ্চাদের স্কুলে পাঠিয়ে তারপরে আমি ছাদ বাগানে আসি। কিন্তু আজকে একটু আগেই চলে আসছি, এর মধ্যে আবার বাজারে যেতে হবে। আর এই ভিডিওগুলো আগের করা, আমার ছাদ বাগানের গাছগুলো কিন্তু আপনাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করতেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগে। সবাই কিন্তু বলেন আমার ছাদ বাগানের গাছগুলো দেখতে আপনাদের কাছে ভালোই লাগে। আমারও আপনাদের সাথে শেয়ার করতে পারলে ভালো লাগে। তো যাই হোক, যারা ভিডিওটা দেখা শুরু করেছেন এখনও একটা লাইক করেননি, তারা একটা লাইক করে দিতে পারেন। কয়েকদিন যাবত আপনাদের সাথে ধনিয়া পাতা ওঠানো শেয়ার করতেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। আমার কিন্তু বেশ ভালো লাগতেছে। আর আপনাদের বলেছি আমি গত ভিডিওতে, এই ভিডিওগুলো প্রায় দুই মাস হয়ে গেছে, তো এগুলো জমাই ছিল, ভাবলাম একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকেও কিছু ধনিয়া পাতা তুলে নিয়ে গেলাম। গত ভিডিও দেখে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অনেক আপুরা বলেছে যে আমি যদি এরকমভাবে নিজের হাতে সবজি তুলতে পারতাম তাহলে ভালো লাগতো। আসলে এটা সত্যি অন্যরকম একটা আনন্দ, নিজের হাতে সবজি তোলার ভেতরে কিন্তু সত্যি অন্যরকম আনন্দ কাজ করে। যারা তুলে তারা তো বুঝতে পারেন, যারা এখনও নিজের মতো একটা বাগান করতে পারেনি, সেই জায়গা এখনও হয় নাই, তাদের জন্য অনেক অনেক দোয়া রইল, তারা যেন সুন্দর একটা বাগান করতে পারে, সুন্দর একটা ঘর তৈরি করতে পারে, তাদের জন্য অনেক অনেক দোয়া। আমি কিন্তু এ পর্যন্ত ধনিয়া পাতা তেমন একটা কিনি নাই। এরপরে এই যে বাজারে চলে গিয়েছিলাম, বাজার থেকে বেশ কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম। অনেক দিন বাজার করা হয় না। তো যাই হোক, আজকে ভিডিওর প্রসঙ্গটা অন্যরকম ছিল, কি বলে শুরু করব বুঝতে পারছি না। তবে আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা বলে সবাই, নারী তুমি ভাগ্যবতী হও, রূপবতী না হয়ে ভাগ্যবতী হও। আজকে আমি তারার ব্যাপারে কিছু কথা বলবো। আমরা কিন্তু সবাই তারাকে চিনি, Doyelagro চ্যানেলের তারা, সালাম ভাইয়ের বাসায় যে কাজ করে মেয়েটা, ওই মেয়েটার কথা বলবো। তারাকে আমার ভীষণ ভালো লাগে, ওর চেহারাটা খুবই মিষ্টি, একদম ধবধবে ফর্সা না হলেও চেহারার ভিতরে অন্যরকম একটা মায়া আছে, দেখতে সুন্দর লাগে, আমার ভালো লাগে। নারীর সৌন্দর্যে যদি কলঙ্কের দাগ লাগে তাহলে সেই সৌন্দর্যের আর কোনো মূল্য থাকে না। প্রত্যেকটা ছেলে মেয়ের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যাদের বয়স চোদ্দো, পনেরো, ষোলো এরকম এর মধ্যে যারা থাকে তারা কিন্তু অনেক রকমের ভুল করতে পারে, তারা ভুল সিদ্ধান্ত নিতে পারে।
এই ভুল সিদ্ধান্তর কারণে কিন্তু সারাটা জীবন নষ্ট হয়ে যায়। সব কিছু ভোলা যায়, সব কিছু মুছে ফেলা যায়, কিন্তু শরীরে যদি দাগ লাগে, ইমানে যদি দাগ লাগে, সেই দাগ কিন্তু তোলা যায় না। আমরা অনেকে কিন্তু সালাম ভাইয়ের ভিডিওতে দেখেছি তারা আর তালিমকে নিয়ে অনেক কিছু হয়েছে। তো এই যে বিয়ের আগে একটা অবৈধ সম্পর্কের ভিতরে তারা জড়িয়ে গেছে, এটা কোনোভাবে মুছে ফেলার না, এটা কোনোভাবে মোছা যাবে না। আসলে বাড়ির কাজের লোকদের একটু বেশি মাথায় উঠালে যা হয় আর কি। তারাকে কিন্তু সালাম ভাই কখনো কাজের মেয়ে মনে করে নাই, নিজের আপন ছোট বোনের মতো মনে করত, কিন্তু সেই মূল্যায়নটা তারা ঠিক মতো করতে পারে নাই। তারা কিন্তু নিজের হাতে নিজের জীবনটা নষ্ট করছে। তারা যে ভুল করছে, এই ভুলের মাসুল সারাটা জীবনই দিতে হবে। এখন কোনো ভালো একটা ফ্যামিলির ছেলে তারাকে বিয়ে করতে চাইবে না। তো এটাই হচ্ছে স্বাভাবিক, এটাই সত্য কথা, বাস্তব সত্য। আমি সালাম ভাইয়ের ভিডিও সব সময় দেখি। আমার যে গাছপালার প্রতি একটা দুর্বলতা, আমি গাছপালা ভালোবাসি। আমি যে চ্যানেলেই দেখি গাছপালা নিয়ে তারা কাজ করতেছে, কথা বলতেছে, সেই চ্যানেলটার ভিডিও আমি মিস করি না, আমি রেগুলার দেখার চেষ্টা করি। সালাম ভাই যে ভিডিও তৈরি করে ওই ভিডিওগুলো আমি বেশি দেখার চেষ্টা করি, ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, আজকে শুনলাম তারা নাকি নিখোঁজ, তারাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এর আগে অনেক ভিডিও দেখেছি তারাকে নিয়ে, অনেক রকমের কথা শুনেছি তারা তালিমকে নিয়ে। তো আমার তেমন একটা ইচ্ছা হয় নাই তাদের নিয়ে কথা বলার। আজকে সালাম ভাইয়ের ভিডিওতে দেখলাম তারা নাকি নিখোঁজ, তারাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ভাবলাম যে এই বিষয়ে কিছু একটা কথা বলি। আমি এর আগে সালাম ভাইয়ের একটা ভিডিও দেখেছি, সেখানে সালাম ভাই বলল যে তিরিশ লক্ষ টাকা নাকি তারার নামে ফিক্স করে রাখা হয়েছে। আসলে তারার ভাগ্যটা অন্যরকম হতে পারতো, কিন্তু এখন এমন অবস্থা হয়েছে, আসলে কিছু বলার নাই। সত্যি ওর ভাগ্যটা এমনভাবে নিজের হাতে নষ্ট করেছে, ও আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে কিনা সেটা আমি জানি না। এখন মেয়েটা নিখোঁজ, মেয়েটার সাথে আদৌ কি হয়েছে সেটা তো আর বলতে পারবো না, তবে মেয়েটার জন্য অনেক অনেক দোয়া রইল। আসলে কি বলবো, বলার কিছু নাই। সালাম ভাই কিন্তু অনেক আদর করছে, নিজের ছোট বোনের থেকে অনেক আদর করছে। তারপর ওর ভবিষ্যতের কথা চিন্তা করে এত টাকা ফিক্স করে রেখেছে, শুনে কিন্তু আমি অনেক অবাক হয়েছিলাম। আমার বাসায় একটা কাজের মেয়ে ছিল, ওর নামেও আমি একটা বিমা করে দিয়েছিলাম। আমার সাথে ওই মেয়েটার মার কথা হয়েছিল মেয়েটাকে বিয়ে দিয়ে দিতে হবে, সেজন্য আমি ওই রকম প্রস্তুতি নিয়েছিলাম। কিন্তু সেই মেয়েটাও থাকে নাই আমার বাসায়, চলে গেছে, কয়েক বছর পরেই চলে গেছে। আসলে আমি একটা ব্যাপার খেয়াল করে দেখেছি, আমার বাসায় অনেক কাজের লোক আসছে গেছে। কাজের লোকের একটা বদ অভ্যাস আছে, তারা ভালো পরিবেশ পছন্দ করে না, তাদের ভালো পরিবেশ ভালো লাগে না। একটা কথায় আছে না, সুখে থাকলে ভূতে কিলায়, ওই রকম হয়েছে অবস্থা।
তো যাই হোক, আজকে অনেক কথা বললাম, জানি না কথার ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে, আমি কথা তেমন একটা গুছিয়ে বলতে পারি না, অনেক কথাই বলতে চাই কিন্তু ভিডিওতে ভয়েস দিতে আসলেই কেমন যেন সব কিছু এলোমেলো হয়ে যায়। আজকে ভিডিও রিলেটিভ কোনো কথাই আপনাদের সাথে তেমন একটা বলতে পারি নাই আমি। আজকে অনেক বাজার করেছি, রান্নাবান্না করেছি, তারপরে এই যে শুকনা বাজার করে নিয়ে আসলাম, এগুলো কিন্তু কিছুই আপনাদের তেমন একটা বলা হলো না। আর আজকে কিন্তু বেশ কিছু রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে কয়েকজন অসহায় মানুষকে খাইয়েছিলাম, তো তারই কিছু অংশবিশেষ আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লেগেছে জানি না। ভিডিওর এ পর্যন্ত যারা যারা এসেছেন এখনও একটা লাইক করেননি তারা একটা লাইক করে দিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।